Yeah, hi. ও, টাকাইছি ভাই তাই।
Hello guys.
তো আমি এখন
হ্যাঁ।
কাজ করা লাগবে, লেগে চাইছি না।
ও মা গো, রেশমি।
জোগাড় দাও মাসি, আমরা আইছি।
আমরা বিয়ার জিনিস শুনিস আইছি, তোমরা জোগাড় দাও। কি লাগা? আমরা লাগা রেডিমেড লই আছে, রেকর্ড খাবো। ওয়াও, ডেকোরেশন এই যেমন শুনো।
সুন্দর হইছে তো।
সুন্দর হইছে।
বান্ধবী, thank you, তুমি তো কোনো খারাপ ব্যবহার করছো না, তোমার উস্তা বেগুন শুটটা দিছো না।
উস্তা বেগুনের সুর বলে।
সুন্দর হইছে নি? কেমন হইছে কও?
বেতালা, বেতালা, সেই সুন্দর হইছে।
সুন্দর হইছে তো?
ওয়াও, ডেকোরেশন করা হইছে।
সর, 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 সর। ভাই,
সেরা হইছে।
আমার ক্যামেরা কোয়ালিটি যাবো।
আমার কিরকম লাগতেছে?
ওয়াও।
ওয়াও।
ভিডিও
ওয়াও, ওয়াও।
বক্স লাগাস না, যায়।
একদম।
দাঁড়া, ভাই।
বারে বারে কিশোরে প্রেম তোমায় কাঁদায়।
বাইরে বিয়া, বিয়া, বাদে না, বিয়া লাগে। পাইছো না? তাহলে আর আমরা
সবাই আইবো, সবাই। স্বর্ণ দিয়ে রাখছে বান্ধবী, কেডা গিফট করছে?
সব বন্ধু বান্ধব মিলে আমার গিফট।
ও মা গো, শুনো, আরেকজনের কাশি উঠে গেছে গা।
এরা আমরা
ভিডিও বানাই দে।
পুরানা
কিলো।
ভিডিও।
এ, আতল দে, আতল দে। আবুর অন্য সামনে দিব, আবুর জিনিস দিব।
গাইস, আমার বার্থডে আর গিফট পাইতেছে তাই।
Over acting.
Happy birthday to you. Happy birthday to you, Sonu.
Happy birthday, happy birthday, Pupu. Happy birthday.
Happy দিমু হানে দিমু। Happy birthday, Reshmi, happy birthday.
দেখছি না তো।
তো আমার তরফ থেকে আমি বান্ধবীর একটা ছোট্ট একটা গিফট দিছি, যেটাতে ছোটবেলার প্রচুর স্মৃতি আছে।
2018 থেকে 2025।
ওয়াও, দেখছে না, দেখছে না।
দেখছি না,
ওইটা টেবলর না?
এটা ঘোরাত গেছিলাম তো অন্য রয়েছে।
বেবি একটু লাইট দেখাই, দাঁড়াও। এই তো, এই যে সায়ন, আমরা সবাই এখন বয়ে গেছি গা, ভাত খাইতাম। এই যে দেবশ্রী, দেবশ্রী একটু তাড়া আছে, তারপরে কারোর পাইতাছি না।
বারান্দাতে বইবো, বারান।
ওই অশোক বারান বলে। এই যে থালা লয়ে বলেছি, বাদ দেন রে, ভাত কই, ভাত কই?
গাইস,
একটা খাইছে, খাইছে, আরো একটা খাইছে।
আমারটা খাইলেছে, দেখো আমারটা খাইলা।
যে মিষ্টি খাইতে রে, মিষ্টি লেগে আর কথা বলতে পারতাছে না। খালো খালো, বান্ধবীর birthday বলে কথা। আমরা খাই আছে, এখন আগমন হইছে। এতন মা, আমরা পরেতে পাইবা, কিন্তু তুমি পড়াইছো।
এই সব খাওয়ানোর লাগা সবাই শিখো, ডাউনলোড করবা। হ্যাঁ
হ্যাঁ, কিভাবে খাওয়ান লাগবো না?
শিখো হতে জানি লেবা।
এখন কও দিবি, তুমি কিছু কও না।
খাওয়ানোর সময় কথা কও না।
আরে শিখনীয় ব্যাপার।
আরে নিজে যেমন লাগে খাইতাছ না, তোর এটা ধা।
না না, আমি যে খাইতাছি বুঝছ নি, আমি তো খাইতাছি ওই তো।
জানা দি
ডিম দিয়া।
যার বাড়ি অনুষ্ঠান, হ্যাঁ, দেরি থেকে খাওয়ানো উচিত। এটা আমাদের পরপুরুষ থেকে বহু বংশ পুরুষ বলে এসেছে, তো নারী সম্মান এটা এটা। হ্যাঁ, তো এটা নিয়ম কিন্তু আমরা মানি। যারা মালিক তারা দেরিতে খাওয়ানি বালা, মালিক না হয় লড়াই না খাওয়ান বালা।
এদিকে দেখো।
আমার দা, আমার দা, আমার দা।
এ আমি পরিবেশন করতেছি, আমি পরিবেশন করতেছি, আমার বেশি করে দেখা।
গাইস, রাত্র বাজে 1টা, দেখো কেউ ঘুম নাই।
এই মাথা পাক কর। এখন তো জ্বালা লাগতেছে। কি কেস কিছু কথা তখন আবার লেফাতলা মাথা নিয়ে ডোয়া।
একটু ঘুমাইতে যাস না ব্যাং। আমরা ঘুমাইতাম গাইস, তাই লাইট মাইট চালাই সেটা আমরা ঘুমানোর লেগা দেয় না।
এক ফোঁটা বিশ্বাস হইছে না তাই কাকা আমার ফালাই দিয়ে এক লাখ লাখ লাইতেছে বান্দরের দল।
বাটফারি করে।
ওই দেখো।
আমার ফালাই দিয়ে একলা একলা খাইলা। আমার বাড়িতে আইছে, আমার বাড়িতে আইছে, আমার ফালাই দিয়া খাইলা। কেমন মানুষ, কেরম মানুষ, হ্যাঁ?
সারা ডাইলা দেই।
কেমন মানুষ দেখো না।
আগে নিজের পেট, এরপরে যে পরের তা।
শুনছুনি কিতা কইছে, আগে নিজের পেট, এরপরে মানুষের পেট।
পেট শান্তি তো জগৎ শান্তি।
দে সাদে সাদে।
আমার কোনো সাদে সাদে। খাওয়া দিছো, খাওয়া দিছো, গাইস, আমার ফালাই দিয়া খাইলেতেছে। ডিম, ডিম, ডিম।
ডিম দেখাই দি না।
ডিমটা খাইতো না, আমার দিয়ে লাগবে ডিমটা।
ডিমের লাগি একটা নজর দিয়ে রাখছে, নজর দিবি না।
কালকে এমনি খাইছি, আজকে।
তো এটা হচ্ছে 25শে নভেম্বরের ভিডিও, যেদিন আসছিল আমার বান্ধবীর বার্থডে। তো আমরা সবাই মিলে গেছিলাম গা বান্ধবী তারার বাড়িতে, আর তারার বাড়িতে প্রচুর এনজয় করছি, করে সেরা আগের দিন থাইকা পরের দিন সকালে বাড়িতে আসি। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।